আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই নিশ্চয়ই বুঝতে পারতেছেন আমি স্কুল কলেজ আইডি কার্ডের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এবং এই আইডি কার্ড কোথায় পাবেন, কিভাবে বানাবেন, কোন জায়গায় বানাবেন, কোয়ালিটি কেমন হবে এবং ভুলভ্রান্তি থাকবে কিনা, হয়তো আমি অনলাইনে যদি বানাই আমি চেক দেবো কেমনে, এগুলো নিয়ে আসলে একটু আলোচনা করবো। এবং যাদের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করতে পারবেন যদি ভালো লাগে ইনশাল্লাহ। এবং ইনশাল্লাহ আমি প্রায় 10 বছর যাবত এই আইডি কার্ড নিয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর ইচ্ছায় কোথাও কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ। কারোর কথা কাজে মিল রাখার চেষ্টা করি। আর যাই হোক ইনশাল্লাহ আপনারা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব। এই আমার সামনে দেখতে পাচ্ছেন ID card, plastic ID card বা পিভিসি আইডি কার্ডও আমরা বলে থাকি। এই আইডি কার্ডগুলো সাধারণত ইউভি প্রিন্ট, অনেকে নর্মাল প্রিন্টও দেওয়া হয়, ওটা বর্তমানে একটু কম। তবে ইউভির মধ্যে আবার দুই ধরনের প্রিন্ট হয়, একটা হলো চায়না ইউভি প্রিন্ট আর একটা হলো কি আপনার জাপানি ইউভি প্রিন্ট। চায়না ইউভি প্রিন্টে হলো লেখাগুলো প্রথমে একটু স্পষ্ট মনে হইব, কিন্তু 2-3 মাস গেলে আসলে বুঝতে পারবেন যে আসলে কোয়ালিটিটা মনে হয় যে ভালো হয় নাই, কারণ এই লেখাগুলো তখন একটু ঝাপসা হয়ে যাবে, একটু এত নিখুঁত কোয়ালিটি আসবে না। কিন্তু আর জাপানি মেশিনে প্রিন্ট সাধারণত যেভাবে এখন নেবেন 5 বছর পর ওইভাবেই থাকবে, কোনো পরিবর্তন হবে না। আর আমার কাছে চাইলেও চায়না প্রিন্ট আমি দিতে পারতেছি না, আর জাপানি প্রিন্ট হয় আমার কাছে, এজন্য কোয়ালিটি সবসময় ভালো পাবেন, এটা নিশ্চিত গ্যারান্টি। এটা হচ্ছে এই যেমন এগুলো UV machine print, plastic ID card, সব প্লাস্টিক আইডি কার্ড। এখন আপনার যদি যেটা লাগে, এই প্লাস্টিক আইডির মধ্যে আবার কয়েক ধরনের আছে, একটা আছে পিভিসি আইডি, শুধু পিভিসি আইডি কার্ড, আর একটা আছে আরএফ মানে মেশিন রিডেবল, যাদের 5 মেশিন থাকে তাদের জন্য এগুলো প্রয়োজন হয়। যেমন এই এক ধরনের মোটা আছে, মানে এটা কভার ছাড়াই ব্যবহার করা যায়, এগুলো প্রাইসটা বেশি। যেমন একটা নাম্বার থাকে, এই নাম্বারটাই মূলত ইম্পর্টেন্ট বিষয়। তারপর আর এক ধরনের পাতলা আছে, এটাও মেশিন রিডেবলই, ঠিক আছে, এই নাম্বারটা ইম্পর্টেন্ট। আর ভিতরে একটা চিপস থাকে, এই চিপসের কারণে ওখানে অটো উপস্থিতি বা হাজিরা নির্ণয় করা যায়। হ্যাঁ দেখ, তাহলে আরএফ পিভিসি কার্ডের মধ্যে তিন ধরনের কার্ড, একটা হচ্ছে সাধারণ পিভিসি কার্ড আর একটা হচ্ছে আরএফ পিভিসি কার্ড, ঠিক আছে, বা ম্যাঙ্গো কার্ড আমরা বলি। যার যেটা প্রয়োজন হয়, কারো যদি ডিজিটাল হাজিরা মেশিন থাকে তখন সে এই দুই কোয়ালিটির যে কোনো একটা সে নেবেন ইনশাল্লাহ, তাহলে আর সমস্যা থাকবে না। আর শুধু মেশিন ছাড়া যদি নেন তাহলে এগুলো নেবেন, এগুলো প্রাইসটা তুলনামূলক কম। আর অনেকে মনে করতে পারেন যে তাহলে আমি আইডি কার্ড যে নিব বা কীভাবে তথ্য দেবো, কীভাবে বানাবো, এই তথ্যগুলো মানে ভুলভ্রান্তি থাকবে কি না, এইগুলো একটা প্রশ্ন থাকে। ইনশাল্লাহ আমি বলে রাখছি আপনাদের কোনো আইডি কার্ড একটা কার্ডে ভুল হবে না, কারণ আমি আইডি কার্ড করার পর সব পিডিএফ আপনার কাছে আবার পাঠাবো, আপনি বসে বসে সব কিছু সময় নিয়ে বা অন্যের সহযোগিতা নিয়ে আপনি করতে পারবেন।
কী বলে ওটারে আপনি রিভিশন দিতে পারবেন, ভুলভ্রান্তি সংশোধন করে দিতে পারবেন, যেটা যেটা সমস্যা বললে আমি আবার ঠিক করে দিতে পারবো। এই কারণে ভুল হওয়ার সম্ভাবনা নেই। আপনার দোকানে আইডি কার্ড বানালে হয় কি, দেখা যায় একসাথে অনেকগুলো আইডি কার্ড চেক দেওয়ার সুযোগ থাকে না, ভুল থাকে। এই কারণে আমি আপনাদের পিডিএফ পাঠিয়ে দেবো, আপনি বসে বসে সময় নিয়ে দেখতে পারবেন। একদিন, দুই দিন, তিন দিন, যে কয়দিন লাগে আপনি সময় নিয়ে দেখতে পারবেন। বা স্টুডেন্ট দ্বারাও চেক দেওয়া আপনি আইডি কার্ডগুলো ফিডব্যাক দিতে পারবেন। তাহলে আর মনে করেন কারোই সমস্যা থাকবে না, আপনারও থাকবে না, আমারও থাকবে না। আর তথ্যগুলো কেমন পাঠায়, তথ্যগুলো অনেকে হোয়াটসঅ্যাপে পাঠায়, অনেকে ওয়ার্ড ফাইলে বা এক্সেলে পাঠায়, মানে যেভাবে সুবিধা ওইভাবে পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। সরাসরি ছবি তুলে হোয়াটসঅ্যাপে পাঠালেও হবে, হোয়াটসঅ্যাপ মেইলে দিলেও হবে, অথবা আপনি এক্সেল ফাইল বা পিডিএফ ফাইল করে দিলেও হবে। যেভাবে চান ওইভাবে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমার দ্বারা অনেক রকমের ডিজাইন আছে, আপনি চাইলে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনার পছন্দের ডিজাইন অথবা আমার থেকে অনেক ডিজাইন আছে, ওই ডিজাইন কী কী লেখা থাকবে তার একটা নমুনা, কখন যেভাবে আপনার দরকার ওইভাবে নিতে পারবেন। মাদ্রাসা ID card, school college ID card, quality আপনি 100% ভালোভাবে নিখুঁত কোয়ালিটি, কোনো গ্যারান্টি নেই। কোয়ালিটি আর সবচেয়ে আমাদের বেস্ট। আসলে আমার কোয়ালিটিটা নিয়ে কারো কোনো সন্দেহ থাকবে না আশা করি। এবং যার যা লাগে সব পাবেন, এবং ফিতা পাবেন, কার্ড পাবেন, কভার পাবেন, যা চান তাই পাবেন। যেমন এই যে ফিতা আছে, 2 সেন্টিমিটার ডিজিটাল ফিতা, 1.5 সেন্টিমিটার ডিজিটাল ফিতা, 2.5 সেন্টিমিটার ডিজিটাল ফিতা, এগুলোও চাইলে সাথে নেবেন, সমস্যা নেই। কভার আছে, বিভিন্ন রকমের কভার আছে, বিভিন্ন যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ। সবগুলো একসাথে প্যাকেজ আকারেও নিতে পারবেন, আলাদা আলাদাও নিতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। যার লাগবে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।